নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। টাইফুন কাজিকি বা ঘূর্ণীঝড় কাজিকিতে হঠাৎ করে বেশ বড়সড় পরিবর্তন আসলো। টাইফুন কাজিকি বাংলার দিকে আসছে, তবে অনেকটা সময় নিয়ে আসছে। যে আপডেটটা ছিল যে এ মাসের শেষের দিকে টাইফুন কাজিকি বাংলার দিকে আঘাত হানতে পারে, সেটা কিন্তু একটু দেরি হয়ে গেল। অর্থাৎ সেপ্টেম্বর মাসের শুরুর দিকে আঘাত হানবে বাংলা এবং সেই সঙ্গে দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরা ওই অঞ্চলে কিন্তু আঘাত হানবে। একই সঙ্গে এর গতিপথেও বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে। আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি যে দক্ষিণ চীন সাগরে তৈরি হওয়া বিধ্বংসী ঘূর্ণীঝড় কাজিকি বা টাইফুন কাজিকি উত্তর ভিয়েতনামে আছড়ে পড়ার পরে দক্ষিণ পূর্ব এশিয়ার একের পর এক দেশ অতিক্রম করে, যেমন লাওস, সেই সঙ্গে উত্তর থাইল্যান্ড এবং তারপরে মায়ানমারে এই মুহূর্তে এসে পৌঁছেছে। মায়ানমারে ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, বিশেষ করে পশ্চিম মায়ানমার সংলগ্ন অঞ্চলে ঘূর্ণাবর্ত রূপে কিন্তু অবস্থান করছে। অন্যদিকে দক্ষিণ চীন সাগরে আরও একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে। সেই নিম্নচাপটি আগামীতে শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ তৈরি হবে এবং সেটা কিন্তু প্রায় ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। এই অতি গভীর নিম্নচাপটি আগের ঘূর্ণিঝড়ের মতো একই গতিপথে উত্তর ভিয়েতনামে আছড়ে পড়বে এ মাসের শেষের দিকে এবং তারপরে একই রকম পথে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ লাওস, তারপর উত্তর থাইল্যান্ড হয়ে মায়ানমারের মধ্যে পৌঁছাবে। মায়ানমারে পৌঁছানোর পরে ঘূর্ণীঝড় কাজিকি বা টাইফুন কাজিকির যে অবশিষ্ট ঘূর্ণাবর্ত ছিল সেই ঘূর্ণাবর্তের সঙ্গে মিশে যাবে এবং তারপরে বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু ঢুকে পড়বে। বিশেষ করে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ঢুকে পড়বে। সেখানে কিন্তু অনেকটা শক্তি বাড়িয়ে দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং তারপরে দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরা হয়ে পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে প্রবেশ করবে। এর জেরে প্রথম পর্যায়ে দক্ষিণ বাংলাদেশের বিস্তীর্ণ অংশ, সেই সঙ্গে ত্রিপুরায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, আর সেই সঙ্গে পরবর্তী পর্যায়ে দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে ঝড় লক্ষ্য করা যাবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই টাইফুন কাজিকি সিস্টেমের প্রভাবে কবে থেকে আবহাওয়ার অবনতি হবে, কবে থেকে ঝড় বৃষ্টি হবে দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং এর গতিপথে কী কী পরিবর্তন আসছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে মধ্য ভারতে, বিশেষ করে মহারাষ্ট্র, ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ, কারণ নিম্নচাপ কিন্তু ইতিমধ্যেই দক্ষিণ ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে মধ্য ভারতের দিকে পৌঁছে গেছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের দক্ষিণ ভাগে কিছুটা মেঘ রয়েছে, আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের পূর্ব মধ্যভাগে কিছুটা মেঘ রয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু কিছুটা মেঘ রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে হুগলি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে এবং গোটা দক্ষিণবঙ্গে কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে। উত্তরবঙ্গেও আংশিক মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাত কিন্তু খুব একটা হচ্ছে না এই মুহূর্তে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেই সঙ্গে কুমিল্লা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ জুড়ে ভারী মেঘ রয়েছে। ত্রিপুরাতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ। এদিকে দেখুন বন্ধুরা, দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশে কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং টাইফুন কাজিকির যে ঘূর্ণাবর্ত সেটা এই মুহূর্তে মায়ানমারের মধ্যে ঢুকে পড়েছে। মায়ানমার এই মুহূর্তে এসে দুর্বল হয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে মায়ানমারের মধ্যে এবং এই অঞ্চলটা এই মুহূর্তে টাইফুন কাজিকি সিস্টেম অবস্থান করছে ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন রূপে এবং গোটা মায়ানমার জুড়ে কিন্তু বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে এর জন্য। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরে আরও একটা সিস্টেম তৈরি হয়ে গেছে, নতুন একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে দক্ষিণ চীন সাগরে এবং এটা আগামীতে আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে আগামী তিরিশে আগস্ট নাগাদ উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে উত্তর ভিয়েতনাম উপকূলে কিন্তু আছড়ে পড়বে এমনটা আপডেট রয়েছে। টাইফুন কাজিকি যে পথে আছড়ে পড়েছিল সেই পথে কিন্তু উত্তর ভিয়েতনাম উপকূলে এটা আছড়ে পড়বে তিরিশে আগস্ট নাগাদ এবং তারপরে লাওস হয়ে এবং উত্তর থাইল্যান্ড হয়ে আস্তে আস্তে কিন্তু বাংলার দিকে পাড়ি দেবে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা দেখাবো, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, টাইফুন কাজিকি সিস্টেমটা এই মুহূর্তে মায়ানমারের মধ্যে এসে পৌঁছে গেছে। মায়ানমারে কিন্তু আগামী দু থেকে তিন দিন একই অঞ্চলে থাকবে, এর খুব একটা পরিবর্তন হবে না। অন্যদিকে দক্ষিণ চীন সাগরে ইতিমধ্যেই একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই অঞ্চলে একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে, যে নিম্নচাপটা আগামীতে শক্তি বাড়াবে। দেখুন বন্ধুরা, আজকে রাতের দিকে এটা শক্তি বাড়াবে, সুস্পষ্ট নিম্নচাপ হবে এবং তারপরে আগামীকাল উনত্রিশে আগস্ট শুক্রবার আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম দিকে মুখ করবে এবং মুখ করতে করতে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার দুপুরের দিকে এটা কিন্তু দক্ষিণ চীন উপকূলের কাছে যে দ্বীপপুঞ্জ রয়েছে হাইকিউ, তার কাছে পৌঁছাবে। ওই সময় দক্ষিণ চীন সাগর প্রচণ্ড উত্তাল হয়ে উঠবে এবং ওই দ্বীপে অর্থাৎ হাইকিউ দ্বীপে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এরপর শনিবার তিরিশে আগস্ট আমরা দেখতে পাচ্ছি উত্তর ভিয়েতনাম উপকূলে প্রচণ্ড ঝড় থাকবে, সঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত এবং আস্তে আস্তে কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে বেলা বাড়লে। আমরা দেখতে পাচ্ছি শনিবার তিরিশে আগস্ট দুপুর থেকে সন্ধ্যার মধ্যে কিন্তু ল্যান্ডফল করবে ওই সিস্টেমটা, অর্থাৎ অতি ভারী নিম্নচাপ, এবং তারপরে উত্তর ভিয়েতনামের মধ্যে কিন্তু ঢুকে পড়বে রাতের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি রবিবার একত্রিশে আগস্ট উত্তর ভিয়েতনাম উপকূল অতিক্রম করে এটা কিন্তু আস্তে আস্তে পৌঁছাবে লাওসের মধ্যে এবং রবিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লাওস অতিক্রম করে উত্তর থাইল্যান্ডে প্রবেশ করবে। উত্তর থাইল্যান্ড হয়ে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু আরও পশ্চিম দিকে সরছে এবং রবিবার রাতে এটা কিন্তু মায়ানমার এবং সংলগ্ন থাইল্যান্ডের যে উত্তর সীমান্ত রয়েছে সেই অঞ্চলে কিন্তু অবস্থান করতে পারে। এরপরে পয়লা সেপ্টেম্বর সোমবার আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ মায়ানমার হয়ে এটা আস্তে আস্তে মায়ানমারের উপকূল ঘেঁষে এটা সিটই বন্দর এবং সংলগ্ন অঞ্চলে কিন্তু অবস্থান করবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ানমারের সিটই বন্দর হয়ে আস্তে আস্তে কিন্তু বঙ্গোপসাগরের মধ্যে ঢুকে পড়ছে। বঙ্গোপসাগরে ঢুকে পড়ে এটা সেকেন্ড সেপ্টেম্বর কিন্তু অনেকটা শক্তি বাড়িয়ে ফেলবে। শক্তি বাড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ উপকূল ঘেঁষে দক্ষিণ উপকূল ঘেঁষে দক্ষিণ বাংলাদেশ হয়ে আস্তে আস্তে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারছেন যে টাইফুন কাজিকির গতিপথে কিন্তু একাধিক পরিবর্তন আসছে আগামীতে এবং এর চরিত্রেও কিন্তু পরিবর্তন আসছে, কারণ মায়ানমারের মধ্যে ইতিমধ্যেই পৌঁছে গেলেও সেটা কিন্তু কিছুটা দুর্বল হয়ে পড়েছে। আগামী তিন দিন এটা ওই অঞ্চলে থাকবে। তারপরে একটি নিম্নচাপ অতি গভীর রূপে এটা দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশ অতিক্রম করে আবার কিন্তু মায়ানমারের মধ্যে ঢুকে পড়বে। তারপরে ওই কাজিকি সিস্টেমের সঙ্গে মিশে গিয়ে এটা বঙ্গোপসাগরের মধ্যে ঢুকবে। তারপরে দক্ষিণ বাংলাদেশ হয়ে ত্রিপুরা হয়ে এটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসবে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব যে এই টাইফুন কাজিকির প্রভাবে বৃষ্টিপাতে কী কী পরিবর্তন আসলো, কবে নাগাদ কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টিপাত হবে, কোথায় কোথায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের মধ্যে, ত্রিপুরার মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, আপাতত আগামী উনত্রিশে আগস্ট পর্যন্ত অর্থাৎ আগামীকাল পর্যন্ত কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোই, সেই সঙ্গে বাংলাদেশের মধ্যে আর ত্রিপুরার মধ্যে, ঠিক আছে। এরপরে দেখুন বন্ধুরা, তিরিশ তারিখে বৃষ্টিপাত কিন্তু অনেকটা বেড়ে যাবে। তিরিশে আগস্ট শনিবার দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কয়েকটা অঞ্চলে ভারী বৃষ্টিপাত নামতে পারে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, কলকাতায় বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই বৃষ্টিপাত কিন্তু ভোর থেকে সকালের মধ্যে সম্ভাবনা রয়েছে। এরপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মূলত আংশিক মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম ওই সব জেলার দিকে। এরপরে দেখুন বন্ধুরা, একত্রিশে আগস্ট রবিবার আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত মূলত হালকা মাঝারি থাকবে। একই সঙ্গে পয়লা সেপ্টেম্বর সোমবার নাগাদ মায়ানমারে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাবে, যেহেতু সিস্টেমটা মায়ানমারের মধ্যে পৌঁছাবে। তো মায়ানমারে পয়লা সেপ্টেম্বর অনেকটা ভারী বৃষ্টিপাত হবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি পয়লা সেপ্টেম্বর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সিস্টেমটা যখন উত্তর পশ্চিম দিকে সরতে শুরু করবে তখন দক্ষিণ পূর্ব বাংলাদেশে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার, সেই সঙ্গে মহেশখালী, টেকনাফ ওই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে রাত থেকে, সোমবার রাত থেকে। দেখতেই পাচ্ছেন যে দক্ষিণ পূর্ব বাংলাদেশ জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত রয়েছে সোমবার রাতের দিকে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বৃষ্টি হবে। দেখুন বন্ধুরা, চৌমাহানি, তারপরে ফটিকছড়ি উপজেলা, তারপরে মানিকচারি, হাটহাজারি, চট্টগ্রাম, তারপরে রাজস্থলী, এছাড়া আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, এই সমস্ত অংশে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে ত্রিপুরার মধ্যে বিশেষ করে দক্ষিণ ত্রিপুরাতে আমারপুর এবং বেলোনিয়া, মেলাঘর এই সমস্ত অংশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পশ্চিমবঙ্গে কিন্তু হালকা মেঘলা মেঘলা থাকতে পারে রাতের দিকে। এরপরে সেকেন্ড সেপ্টেম্বর মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি গোটা ত্রিপুরা জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে বাংলাদেশের মধ্যে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম জুড়ে প্রচণ্ড দুর্যোগ নামবে, ঝড়, সেই সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। বেশ কিছু অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ওই সময়টাই এবং উত্তর বঙ্গোপসাগর ওই মুহূর্তে প্রচণ্ড উত্তাল হয়ে উঠতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি ওই বৃষ্টিপাত থাকবে দু থেকে তিন দিন বাংলাদেশের দক্ষিণ প্রান্তে। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে এই অঞ্চলগুলোই প্রচণ্ড রেড সাইন রয়েছে, এই অঞ্চলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হবে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। বরিশাল, খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, এছাড়া আমরা দেখতে পাচ্ছি লালমোহন, তারপরে কলাপাড়া, পাথরঘাটা, এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে। আর এই সময় আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে মঙ্গলবার সেকেন্ড সেপ্টেম্বর ভোরের দিকে নদিয়া এবং সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনার মধ্যে কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হতে পারে। এরপর সেকেন্ড সেপ্টেম্বর মঙ্গলবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সিস্টেমটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। তার জেরে বাংলাদেশের দক্ষিণ ভাগে বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই সব জেলাগুলো কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে।
একটু জুম করে আপনাদেরকে দেখাবো যে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতটা হবে। দেখুন বন্ধুরা, নদিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অংশেই বৃষ্টি হবে। কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি আরও উত্তর দিকে করিমপুর, ওই সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে, দেবগ্রাম, এবং আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে বেলডাঙ্গা, বহরমপুরে বৃষ্টি হবে, বীরভূমের সিউড়ি, বোলপুর, তারপরে পশ্চিম বর্ধমানে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, এছাড়া পূর্ব বর্ধমানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি গুসকরা, বর্ধমান, মঙ্গলকোট, মন্তেশ্বর, ভাতার, গলসি, কাঁকসা, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সোনামুখী, তারপরে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতলপুর, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুড়া, তারপরে খাতড়া, বলরামপুর, জামশেদপুরের দিকেও বৃষ্টিপাত হবে। বৃষ্টি হবে জাদুগুডা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, তারপরে গোয়ালতোড়, চন্দ্রকোনা, একই সঙ্গে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তারপরে উলুবেড়িয়া, তমলুক, কলকাতা, খড়দা, আরামবাগ, সেই সঙ্গে খানাকুল, ঘাটাল, এছাড়া জগৎবল্লভপুর, মাসাত, সিঙ্গুর, পাবা, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। বৃষ্টি হবে বেলদা, তারপরে হলদিয়া, জয়নগর, মজিলপুর, তারপরে ভগবানপুর, বাজকুল, এগরা, হলদিয়া, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত থাকবে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এবং সেই সঙ্গে হিঙ্গলগঞ্জ, টাকি, স্বরূপনগর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের যে উপকূলবর্তী সুন্দরবন অঞ্চল, সেখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু দ্রুত পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে যাবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী পর্যায়ে সেকেন্ড সেপ্টেম্বর মঙ্গলবার রাত থেকে আমরা দেখতে পাচ্ছি বুধবার থার্ড সেপ্টেম্বর ভোরের মধ্যে ওই সময়টায় ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত শুরু হবে। একই সঙ্গে ঝাড়খণ্ড লাগোয়া বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আস্তে আস্তে ওই সময় সিস্টেমটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, ঝাড়খণ্ড হয়ে আস্তে আস্তে কিন্তু পূর্ব উত্তরপ্রদেশের দিকে সরতে পারে ওই নিম্নচাপটা।